হায় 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 রে, কই ফলাম, কই যামু, যামু কই? ইন্দুরের গর্ত যাইয়াও শান্তি পাই না। হায় হায়, ইন্দুরের গর্ত ঢুইকাও শান্তি পাই না। মাছেরে যেমন আদার দিয়া বসি দিয়া দইরা লয়ায়, তেমন বসি গর্তের মধ্যে হালাইয়া আমরা রে টাইনা বার কইরা লইয়া আয়। হায় হায়, এই রাজাকারেরা তো আমাগো ছাড়তো না গো। আর ভালা লাগে না। গরমে কইলজাটা, গরমে কইলজাটা ফাইটা যায় গো। কই গিয়া পালামু? হায় হায়, আমার দাদু, আমার দাদু কালামানিক, ও মানিক দাদু গো, দাদু। ও দাদু রে, ও দাদু রে, তুমি কি বিচার করলা? সারা জীবন কি বিচার করলা? এখন তোমার বিচার করব গো দাদু। হায় হায়, হায় হায়, আমার দাদু কলা খেতো গিয়া হুইয়া ছিল, বালিশ খেতা বাদে, বালিশ খেতা নাই মিয়া, বালিশ খেতা বাদে কলা পাতার মধ্যে হুইয়া ছিল আমার দাদু। হ্যান গিয়াও ধইরা লিয়াইছে। কি অপরাধ, কি অন্যায় করছিল আমার দাদু? ধইরা আনছত আনছত, তোরা ভাই আনছত আনছত, কোনো দুঃখ নাই। আমার দাদুরে লইয়া যাওয়ার সময় কোর্টের সামনেই তোরা হোলের বিচি ধইরা কেমনে রে টানলি রে? আমার দাদুর হোলের বিচি লইয়া কেমনে তোরা টানলি? এই কাম কেমনে করলি? হ্যাঁ, একটা সম্মানিত মানুষ, একটা সৎ, অসৎ, দুর্নীতিবাজ, যেইটাই কোন আপনারা সব দিকে হ্যাঁ অভিজ্ঞতা ছিল, সব দিকে এমন অভিজ্ঞতাবান আমার দাদুরে কেমনে আপনারা হইয়াছিল বেড়ায় ঘুমাইয়াছিল, ঘুমের তিগা বালিশ বাদে ঘুমাইছে, আপনার কাছে বালিশও চাই নাই যে একটা খেত। কেমন কেমন সৎ সাহসী মানুষ, কেমন হিম্মতওয়ালা মানুষ, আপনারা তারা বুঝতে চান নাই, বুঝতে চান নাই। আপনি একদিন কলা পাতার মধ্যে হইয়া দেখেন বালিশ বাদে অবস্থাটা আপনার কি হয়। আমার দাদু হইয়া দেখাইছে, তারপরেও এই দাদুরে আপনারা কি লিগা এইভাবে হোলের বিচি ধরে টান দিবেন? বেড়া অন্ডকোষ দুইটা, একটা নাই। কি লিগা বেড়া অন্ডকোষ লিয়ে টানাটানি করবেন? আপনি যদি অন্ডকোষ খাইতে মনে চায় বাজার থেকে গিয়ে একটা গরুর আন্ডা আইনা লবণ দিয়ে মাইকা খাইতেন। কি লিগা বেড়ার অন্ডকোষ কি মজা লাগে আপনাকে? কি লিগা এমন কামটা কেমনে করলেন আপনারা? হ্যাঁ, আমার দাদির অবস্থাটা হইব কি, কি অবস্থাটা হইব আপনারা কি এই চিন্তাটা করছেন? করেন নাই। আপনি গো বিচার করমু, আমরা করমু, আমরাও সুযোগ আমাগো আইব। বেলা ডুবছে, আবার উঠব, আবার উঠব সূর্য। আমি আবার ঠিকা সারমু। আমার দাদুর কিল দিকে আপনারা এই কাজ করলে, এই কাজ করা আপনাকে ঠিক হয় নাই, এর শাস্তি আপনাকে নিতে হইবই, নিতে হবেই হবে। এই শাস্তি আপনারা পাইবেন।